তোর বাড়িটা নামবে?
না, ছানাপট্টি।
থানাপট্টি।
এর সাথে আরে কি বলে, এখানে দেখতে পাচ্ছ মা বেরাচ্ছে হচ্ছে নিমন্ত্রণ করতে, দিদাদের বাড়ি, দাদা দিদির বাড়ি যাচ্ছে। এখানে কার্ড নিয়ে নিয়েছে, মা বেরাচ্ছে হচ্ছে। এই সব ঘরে কাজকর্ম দেখতে পাচ্ছ হয়ে গেছে। এখানে পুজোটাও দিয়ে দিয়েছে মা, সব পুজো টুজো সব কিছু হয়ে গেছে, দিয়ে টিয়ে এবার মা বেরাচ্ছে। চলো মা বেরাক, পরে কথা হবে তোমাদের সঙ্গে।
ওই গলিটা
হ্যাঁ।
তাড়াতাড়ি করে না, গেট বন্ধ করে।
হুম। চলে এসছে ঘড়ি কাটা, দেখো 5:45 অলমোস্ট বাজতে যাচ্ছে, এই সবে এলো মা। আর এখানে আমরা এবার খেতে বসেছি। এখানে এখনো রয়েছে হচ্ছে মা ড্রেস চেঞ্জ করেনি এখন অবধি, খেতে বসে গেছি। তো চলো দুপুরের মেনুতে আজকে কি কি ছিল সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে রয়েছে হচ্ছে দেখো কুমড়ো আলু সিদ্ধ ভাত, এখানে হচ্ছে চচ্চড়ি করেছে চিংড়ি মাছ দিয়ে, এটা আমার খেতে খুব ভালো লাগে।
হ্যালো, বাড়িতে।
এখানে রয়েছে হচ্ছে তোমার মুসুরির ডাল। তো আজকের লাঞ্চ হলো এটাই। তো বিকালবেলা ঘুম থেকে উঠে চাটা সব কিছু খেয়েছি, খেয়ে টেয়ে বসেছিলাম, কাজ করার ছিল সেগুলো করেছি।
আর আপনার হাতে না নুন দিয়ে দিন।
সেরকমভাবে কোনো ব্লগ করতে পারিনি, কারণ একেবারে রাত্রিবেলা খাওয়ার সময় ব্লগ করছি।
ঠিক আছে, সবাই তো নুন নেবে।
12টার বেশি বেজে গেছে, 12টা 5 হচ্ছে। আর বাবা এসছে যেহেতু রাত্রিবেলা 10:30টার দিকে বাবা এসছে, তার জন্য এখন এত লেট করে খাচ্ছি।
1:30টার সময়।
তো এখানে দেখতে পাচ্ছ রয়েছে হচ্ছে বাবা, আর এখানে হচ্ছে মা, আর খেতে বসে গেছি।
আমি যে তোমার চেঁচেছেন, তুমি যে আমার চেঁচেছেন।
এখানে দেখো যেটা দুপুরবেলা খেয়েছি সেটাই এখন আবার খাবো। তো চলো আগে খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
এটা মিষ্টিটা আছে বললি না তো, হরিদেবপুরের মিষ্টি।
আর এখানে মিষ্টিও রয়েছে।
হ্যাঁ।
তো চলো আবার পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, তো ভিডিওটা দেখতে থাকো সঙ্গে। Friends, good morning, welcome back to my YouTube channel. তো আজকে হচ্ছে 23শে জানুয়ারি, বৃহস্পতিবার রয়েছে। তো সকালবেলা উঠে গেছি আমরা, সকালবেলা আমি উঠেছি 9:30টার দিকে, মারা উঠেছে তাড়াতাড়ি, কেন মায়েদের কিছু ইনভিটেশন নিয়ে যাবে, কার্ডটা নিয়ে যাবে, সবাইকে দেবে। তো মানে আমাদের রিলেটিভস যারা রয়েছে, আগে যেখানে থাকতাম সেখানে আর যেখানে থাকতাম সেখানেও দিতে যাবে, নিজেদের রিলেটিভসদেরও দিতে যাবে। কার্ড টার্ডগুলো তো এখানে দেখতে পাচ্ছ, এই অরেঞ্জ কালারের যে ব্যাগটা দেখছো, এই কার্ড মধ্যে এক কার্ড রয়েছে, ওই প্লাস্টিকটা ব্ল্যাক এন্ড এই ব্ল্যাক হোয়াইটের মধ্যে যে প্লাস্টিকটা রয়েছে ওইটা রয়েছে। তো আগের দিন তো তোমাদেরকে দেখালামই যে আমি কয়েকটা ইনভিটেশন নিয়ে গেছিলাম, তার আগের দিন বাবা আমার কাকাদেরকে গিয়ে ইনভিটেশনগুলো দিয়ে এসছে। তো সকাল সকাল উঠে অন্তত এখানে দেখে নাও।
এখানে দেখতে পাচ্ছ মায়ের পুজো টুজো সব কিছু করা হয়ে গেছে। এখানে আমি টিফিন রেডি করে নিয়েছি, রেডি আছে এখানে টিফিন। এখানে রুটি রয়েছে, রুটি খাবো। রিলেটিভস আর এমনি যেখানে থাকতাম সেখানে সব কিছু মিলিয়ে তোমার অনেককেই ইনভিটেশন করতে হবে। তো মারা এখনই সকাল সকাল 12টা বাজতে যায়, তো মারা এখনই বেরিয়ে যাবে। তারপরে দেখা যাক মারা কখন আসে না আসে, সেটা হচ্ছে ব্যাপার। আর আমি আজকে সারাদিনই ঘরে রয়েছি একদম, আমার কাজ রয়েছে। এখানে মালগুলো দেখতে পাচ্ছ রোয়া রাখা রয়েছে, তো সেগুলো অলমোস্ট শেষ হয়ে এসছে, আর কিছুদিনের মধ্যেই 2-4 দিনের মধ্যে শেষ হয়ে যাবে সব কিছু। তারপরে এটা অলমোস্ট করা বন্ধ করে দেবো এখন আপাতত। আর তারপরে বসে রয়েছি যেহেতু, তো ফাঁকা তো বসে টাইম ওয়েস্ট করা যাবে না, তো কিছু রিলস টিলস করে নেব। এই করেই আজকের দিনটা আমার কাটাবো আমি। আর মা বাবারা আসুক, তারপরে দেখা যাক কাকে কী নিমন্ত্রণ করে না করে। তো চলো আবার পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, তো ভিডিওটা দেখতে থাকো। আর
বসিয়ে দিবি, আমরাও খেয়ে নেবো রাত্রে।
কথাটা বলছিস।
গরম। এখানে মা বাবা বেরাচ্ছে, এই যে এখানে বাবা রয়েছে, এই যে মা বেরাচ্ছে। এই দেখো মায়ের হাতেই একটা ব্যাগ, এই যে বাবার হাতেই একটা ব্যাগ।
এই আমার ঘড়িটা দিয়ে দাও তোমার।
বাবা বেরিয়ে গেছে। মারা তো দেখলে বেরিয়ে গেছে, আমিও যাই একটুখানি চাল নিয়ে আসি, আমার খাবারের ব্যবস্থা তো করতে হবে। তো চলো গিয়ে আসি, তারপরে আবার পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। এদিকে দেখতে পাচ্ছ মা আর বাবা যাচ্ছে, যাক পরে কথা হচ্ছে।
2000 years later.
মারা চলে যাওয়ার পরে আমি একটুখানি রেস্টে ছিলাম, তারপরে রান্না টান্না করেছি, খেয়েছি নিজের, বিকালবেলা চাটা সব কিছু খেয়ে নিয়েছি। এখন ঘড়ির কাঁটা অলমোস্ট 8:30 বাজতে যায়, এখন অবধি মারা আসেনি। আমি আমার কাজ টাজগুলো করে নিয়েছি, রুটি করার ছিল রুটি করে নিয়েছি, যেহেতু মা আসবে তো করতে ইচ্ছে করবে কি করবে না, তার জন্য আমি আমার কাজগুলো করে রেখেছি, রুটিটা করে রেখেছি, রান্না সব রয়েছেই আর। তো চলো দেখা যাক মারা কখন আসবে না আসবে। তো আমার টুকটাক কাজ তো হয়ে গেছে, এখনও দেখতে পাচ্ছ এই কাজগুলো বসে বসে করছিলাম আমি। তো দেখা যাক, কয়েকটা ফোন কল ছাড়লাম, মানে সেরে ফেলেছি ফোন কল কয়েকটা, সেগুলো করার ছিল, সেগুলো অলমোস্ট সব কিছুই হয়ে গেছে।